নমস্কার, আজ আমি পুরোনো দিনের হারিয়ে যাওয়া একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা অনেকেই পুরোনো দিনের রেসিপির খোঁজে থাকি। এটা প্রাচীন বাংলার একটা হারিয়ে যাওয়া রেসিপি, যেটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি হয়। খুব সিম্পলভাবে সাদামাটা একটা রেসিপি, কিন্তু খেতে খুব ভালো লাগে। গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেলে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। পুরোনো দিনের এই সাদামাটা রেসিপিগুলো খেতে খুবই ভালো লাগে, খুব চটজলদি তৈরি হয়ে যায়। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। একবার আপনি এটা বানালে আপনার বারবার বানাতে মন চাইবে। আমি এখানে ঝিঙে নিয়ে নিয়েছি, আমার প্রয়োজন মতো আমি এখানে এক কিলো নিয়েছি, আপনি আপনার প্রয়োজন মতো ঝিঙে নিয়ে নেবেন। ঝিঙেটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এরকম একটু বড় বড় মতো কেটেছি। আর সম্পূর্ণ রান্নাটা হবে সর্ষের তেলে। এরকম সাইজের আমি কেটেছি। পুরো খোলাটা আমি ছাড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে অল্প একটু একটু রাখতে পারেন। আমি এটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়েছি। যেমন বললাম পুরো রেসিপিটাই হবে সর্ষের তেলে। কড়াইটা গরম হলে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এক চামচের মতো আমি কালো জিরে দিলাম, সঙ্গে আমি শুকনো লঙ্কার ফোড়ন দিলাম। আপনি চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বার হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। এটা মোটামুটি এক মিনিটের মধ্যে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করে। শুকনো লঙ্কার ভাজার একটা গন্ধ আসে, সর্ষের তেলের মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসে। কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙে দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দেবো। একবারেই এটা মনে রাখবেন, কখনো যেন গ্যাসের ফ্লেমটা ঝিঙে দেওয়ার পরে লোতে না থাকে, তাহলে ঝিঙের মধ্যে অনেক বেশি জল থাকে, তাহলে এটা জল বেরিয়ে যাবে, ভাজা যাবে না। মিডিয়াম টু হাই ফ্লেমে এক থেকে দেড় মিনিটের মতো এটা ঝিঙেটা ভেজে নিতে হবে, তাহলে তরকারির স্বাদটা খুব সুন্দর আসবে। মিডিয়াম টু হাই ফ্লেমে ঝিঙেটা একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা দেখুন high to medium to high করা আছে। এর মধ্যে আমি একটু হলুদ দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম আর স্বাদ মতো নুন দিলাম। নুন দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এখন লো করে আমি এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। এখানে আমি মটর ডাল দুবার জল পাল্টে ভালো করে ধুয়ে রেখেছি। ধুয়ে জলে ভিজিয়ে রেখে নিয়েছিলাম তিন চার ঘন্টার মতো। দিয়ে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে জলটা ঝরিয়ে দিলাম, কারণ এই ডালটা আমি বাটবো আর ডালের বাটাটা একটু শুকনো শুকনো হতে হবে, মানে থকথকে হতে হবে, সেই জন্য সমস্ত জলটা আমি ঝরিয়ে নিলাম ডালের। একটা মিক্সি জারের মধ্যে এটা জাল ডালটা দিয়ে দিলাম, হাফ চামচের মতো হিং দিলাম, হলুদ দিলাম, আদা আর কাঁচা লঙ্কা দেবো। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। এটা ঢাকা দিয়ে একটা থকথকে পেস্ট তৈরি করে নেব। এটা যতটা সম্ভব শুকনো শুকনো করেই বাটতে হবে। দেখুন এরকম থকথকে হবে। খুব বেশি জলের জলের যদি খুব দরকার হয় তাহলে এক থেকে দু চামচের বেশি জল দেবেন না। এটা নুন দিয়ে দিলাম, নুন দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব, একটু ফেটিয়ে নেব, তাহলে এটা ডালটা অনেকটা হালকা হয়ে যাবে, সফট হয়ে যাবে, ফুলেও যাবে। আর বড়াগুলো যেগুলো তৈরি করব সেগুলো খুব নরম হবে। দেখুন একটু ফেটিয়ে নিয়েছি, এটা দু থেকে তিন মিনিটের মতো আমি ফেটিয়ে নিয়েছি, যার জন্য ডালটা অনেকটা ফুলে গেছে। আমি এখানে মটর ডাল নিয়েছি, আপনি ছোলার ডাল বা মুগের ডালও নিতে পারেন। ভালো করে জল পাল্টে ধুয়ে পরিষ্কার করে জলে ভিজিয়ে রেখে বানাতে পারেন। ঢাকা খুলে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন লোতেই করা আছে। দেখুন নুন দেওয়ার জন্য ঝিঙে থেকে অনেকটা জল বেরিয়েছে। যে জলটা বেরিয়েছে এতেই ঝিঙেটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে, তবে আমার একটু জলের দরকার, তাই আমি ওপর থেকে একটু গরম জল অ্যাড করব। গরম জল দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। এটা ফুটে উঠবে। মিডিয়াম ফ্লেমে এটা ফুটে উঠেছে। এই অবস্থায় ডাল যেটা আমি মিশ্রণটা বেটে বানিয়ে রেখেছিলাম এর থেকে অল্প অল্প করে পোর্শন নিয়ে এর ওপরে ছোটো ছোটো বলের মতো বা বড়ার মতো করে দিয়ে দেবো। বড়ার সাইজটা আপনারা চাইলে বাড়াতে বা কমাতে পারেন, ছোটো বড় করতে পারেন। অল্প অল্প করে পোর্শন নিয়ে এইভাবে বড়ার মতো করে আমি দিয়ে দেবো পুরোটা। বড়াটা দেওয়ার পরে সবটা দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা দেখুন, যখন বড়াটা দেবো তখন গ্যাসটা মিডিয়ামে রাখবো। বড়া দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো তো করে ঢাকা দিয়ে এবারটা আমি চার মিনিটের মতো রেখে দিয়েছিলাম। সুন্দরভাবে বড়াটা ক্লট হয়ে যাবে, বড়াটা জমাট বেঁধে যাবে। দেখুন সুন্দর বড়াগুলো তৈরি হয়ে গেছে। বড়াটা কোনো ভাজার জন্য তেলেরও দরকার হবে না, খুবই হেলদিভাবে তৈরি হয়ে যাবে। বড়াও খাওয়া হবে, অথচ তেলও ইউজ করতে হবে না। সুন্দরভাবে বড়াগুলো সেপ হয়ে গেছে। হালকা হাতে এটা একটু নাড়িয়ে নেব। খুবই সিম্পল সাদামাটা অল্প মশলা তৈরি একটা রেসিপি, একদম পুরোনো দিনের রেসিপি, খুব সুন্দর লাগে খেতে। আমি এখানে একটু আদা গ্রেট করে দিয়ে দিলাম। আদা দিয়েও হালকা হাতে এটা মিশিয়ে নেব।
বড়াগুলো দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। আর এটা ডালটা যত ফেটানো হবে বড়াটা ততটা সফট হবে খেতে। আমি একটা ছোটো মিক্সি জারের মধ্যে দু চামচ পোস্ত, দু চামচ কালো সর্ষে নিয়েছি। আপনি কালো সর্ষের পরিবর্তে সাদা সর্ষেও নিতে পারেন। সঙ্গে এটা একটা আমি একটু একটু ঢাকা দিয়ে একটু পাউডারের মতো করে নেব, মিক্সিতে ঘুরিয়ে পাউডারের মতো করে নেব আগে শুকনোই। কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি করতে পারেন। অল্প একটু নুন আর অল্প একটু জল দিয়ে এটা একটা মিহি পেস্ট করে নেব। আগে শুকনো ঘুরিয়ে নিলে না এই পেস্টটা খুব সুন্দর মিহি তৈরি হয়। এই পেস্টটা এবার আমি এই বড়ার ওপরে দিয়ে দেব। মিক্সি জারের মধ্যে অল্প একটু জল দিয়ে ওই জলটাও দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম করে দিয়েছি। একটু নাড়িয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। সর্ষে আর পোস্ত দেওয়ার পরে আর বেশিক্ষণ এটা ফোটাবো না, ঢাকা দিয়ে এক মিনিটের মতো রেখে দিয়ে শুধু পোস্ত আর সর্ষের ফ্লেভারটা মশলার সঙ্গে তরকারির সঙ্গে মেশার জন্য যেটুকু সময় লাগে সেটুকু দিয়ে ঢাকা খুলে ভালো করে নাড়িয়ে উপর থেকে আমি একটু কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে দেখুন বড়াগুলো সুন্দর তৈরি হয়ে গেছে। এটা একটু মাখা মাখা হয়, খুব বেশি ঝোল হয় না। ঝিঙেও সুন্দর তৈরি হয়ে গেছে, একদম মাখা মাখা হয়েছে। বড়াগুলো দেখুন এরকম একদম নরম তুলতুলে হয়েছে, খেতে খুব সুন্দর লাগে। একটু কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে এটা পরিবেশন করে দেবো। গ্যাসটা বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেছে ঝাল ঝাল ঝিঙের জল বড়া। পুরোনো দিনের একটা হারিয়ে যাওয়া রেসিপি, গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আপনাদের যদি অম্বলের সমস্যা থাকে, অনেকের অম্বলের সমস্যা থাকে, তাহলে সর্ষে পরিমাণটা কমাতে পারেন বা সর্ষেটা স্কিপও করতে পারেন, তাহলেও আদা আর পোস্ত বাটা দিয়ে খেতেও এটা খুবই ভালো লাগবে। একবার হলেও বানিয়ে দেখতে পারেন, খুবই সিম্পল, নিরামিষভাবে তৈরি হয় ঝাল ঝাল ঝিঙের জল বড়া। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি করে নেবেন। আমি এখানে এটা একটু ঝাল ঝাল করেই বানিয়েছিলাম। বড়া খেতে বড়াও খাওয়া হবে, অথচ বড়া যে আমরা তেলে ভাজি ডিপ ফ্রাই করি সেসব ফ্রাইয়ের দরকার নেই, একদম জলের মধ্যেই বড়াটা সুন্দরভাবে তৈরি হবে। খুব সিম্পল, অল্প মশলায় তৈরি হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখেন, ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে সঙ্গে থাকার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন।
নরম তুলতুলে বড়া খেতে খুব সুন্দর লাগে। এইভাবে একবার তৈরি করে দেখুন, অসাধারণ লাগবে গরম গরম ভাতের সঙ্গে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ।